আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আমি এখন কনফিডেন্সের কিছু পরীক্ষা দিলাম, সাবজেক্টিভ পরীক্ষাগুলো, পরবর্তীতে ফাইনাল মডেল টেস্টে অংশগ্রহণ করব আশা করি। তো তার যেই বিষয়টা হলো, এবং পরীক্ষা গত আমি ঢাকা গিয়েছি প্রায় বিশ থেকে পঁচিশ দিন। পরীক্ষার মাঝে একটু বন্ধ থাকার কারণে, অর্থাৎ পরীক্ষার মধ্যবর্তী সময়ে পাঁচ থেকে সাত দিন বন্ধ থাকে, এজন্য পরীক্ষাটা দিয়ে আমি একটু বাড়িতে এসেছি। যেহেতু অনেক দিন, পনেরো বিশ দিন পঁচিশ দিন হয়ে গেছে বাড়িতে আসি না, আর ভাইগনাটাও অনেক বিরক্ত করছিল, সো এই জন্য বাড়িতে আসলাম মূলত। দেখুন, এখন আমি বাড়িতে এসে কিছু পরিকল্পনা সাজিয়েছিলাম। তার মধ্যে প্রথম ছিল যে বিগত বছরের বিগত যে প্রশ্নগুলো ছিল কনফিডেন্সের, সেগুলো পড়ে ফেলবো। তারই ধারাবাহিকতায় গতকালকে কিন্তু সাতচল্লিশতম বিসিএস প্রিলির সাবজেক্টিভ টেস্ট চার বাংলা ভাষাটা ব্যাখ্যা সহজে তারা উত্তরটা দিয়ে দিয়েছে, সেটা আমি পড়েছি। এখানে ডান লেখা আছে, এখানে ব্যাখ্যাসহ দেওয়া আছে। প্রথমে আমরা দেখলাম যে প্রশ্নটা, এটা হচ্ছে মূলত পরীক্ষার যে প্রশ্নটা সেটা বাংলা ভাষার, এবং এখানে মোট সর্বমোট একশোটি প্রশ্ন আছে। এইখানে সেটা হচ্ছে তার উত্তরমালা। দেখুন, সবচেয়ে এবার ভালো করেছে যে উত্তরমালা সহ দিয়ে দিয়েছে, প্রত্যেকটা বিষয়ে যে উত্তরমালা সহ এখানে দিয়ে দিয়েছে। জাস্ট এখানের সেট নম্বরটা মিলায় উত্তরমালাটা নিয়ে আসলেই হয়ে যায়। এখানে যেটা আমার প্রবলেম হয়েছে, আমার মনে হচ্ছে এটা আমি পারি নাই পরীক্ষা, যেমন বত্রিশ নাম্বারটা আমার প্রবলেম হয়েছে, আমি দাগিয়ে রেখেছি। আবার আটত্রিশ, পঁয়তাল্লিশ, তো এই বিষয়গুলো আমার প্রবলেম হয়েছে, আমি এইগুলো একটু দাগিয়ে দাগিয়ে পড়েছি। তার মধ্যে বাহাত্তর একটি বিগত বছরের প্রশ্ন, মানে তাদের পরীক্ষার যে বিগত প্রশ্নগুলো আছে সেগুলোই জাস্ট সলভ করলাম। এর পরবর্তীতে কিন্তু আরও কয়েকটা আছে, এগুলো সলভ করব। এবং সাথে করছি যে মানসিক দক্ষতার হ্যান্ড নোটটা তৈরি করার চেষ্টা করছি। এটা তো আমি গত কালকের একটা ভিডিওতে দেখিয়েছি যে আমার মানসিক দক্ষতার হ্যান্ড নোট চলমান, এটা চলবে। যে পরীক্ষা সামনে যে পরীক্ষা আছে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, সেই বিষয়ে পড়াশোনার চেষ্টা করছি, রিভিশনের চেষ্টা করছি। আসলে বাংলাদেশ বিষয়াবলী পরীক্ষা শেষ হয়েছে, এখন পরবর্তী পরীক্ষা হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, আন্তর্জাতিক বিষয়াবলী। মিহির জিকে থেকে আমি পড়েছি, আমি যেই বই থেকে পড়েছি ওই বইটাতেই আমি বারবার রিভিশন দেওয়ার চেষ্টা করি, নতুন কোনো বই নেই না। দেখুন এইখান থেকেই পড়েছি, এখান থেকে অলরেডি আমার এই দুই দিনে রিভিশন শেষ হয়েছে কিছু কিছু জায়গায় নতুনও দেখতে হয়েছে। যথেষ্ট ভালো লিখেছে বইটা। তো আজকে আমি কিন্তু অলরেডি পাঁচশো পঁচাশি পেজ পর্যন্ত চলে এসেছি। দেখুন, এই এই যে এখানে আমার যেই নোটটা সেটা দেওয়া, অর্থাৎ এই পর্যন্ত আমি পড়েছি বা রিভিশন করেছি পাঁচশো পঁচাশি পেজ। সিলেবাস হিসাব করলে এইটা সিলেবাস অনুযায়ী লেখা, সিলেবাসের যেই গুরুত্বপূর্ণ টপিক সেগুলো থেকেই। তো এখানে দেখুন, বিসিএসের কিন্তু একটা প্রথম টপিক হচ্ছে আঞ্চলিক ও আন্তর্জাতিক ব্যবস্থা, ভূ রাজনৈতিক ও বৈশ্বিক ইতিহাস। তো এইখানে আমি পাঁচশো পঁচাশি পেজ, অর্থাৎ এক পুরো প্রথম পেজ পাতাটা কিন্তু সম্পূর্ণ পড়ে ফেলেছি, অর্থাৎ রিভিশন করে ফেলেছি। আগেই পড়া ছিল, জাস্ট রিভিশন করলাম। আর আছে এক পাতা, এই যে একটা পাতা এবং এই যে আর একটা পাতা, অর্থাৎ তিনটা পাতা। তো অলরেডি যেহেতু আজকে আমি রিভিশন করে ফেলেছি সকাল পর্যন্ত, এটা পর্যন্ত শেষ হয়ে গেছে। দেখি আবার রাতে আবার এইটার চেষ্টা করবো, অর্ধেকটা শেষ করলে আগামী একদিনের মধ্যে একবার রিভিশন শেষ হয়ে যাবে। আমি চেষ্টা করব দুই তিনবার রিভিশন করার পরীক্ষা উপলক্ষে। এবং এখন আমার মূলত পরীক্ষা চলম পড়াশোনা চলমান রয়েছে এই পরীক্ষা উপলক্ষে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স আর মেন্টাল অ্যাবিলিটির হচ্ছে আপনার মানে হ্যান্ড নোটটা তৈরি করছি। তার সাথে হচ্ছে প্রত্যেক দিন, গতকালকে যেমন বাংলাদেশ সরি বাংলা ব্যাকরণের বিগত প্রশ্নটা পড়ে ফেলেছিলাম, এর পরবর্তীতে আমি ধরবো ইনশাল্লাহ বিজ্ঞান। দেখুন, এখানে কিন্তু বিজ্ঞান forty seven B C S preliminary subjective final test, সাধারণ বিজ্ঞান ব্যাখ্যা সহ প্রশ্ন সমাধান। প্রথমে আমি প্রশ্নটা নিয়ে নিয়েছি সেট কোড একের, সেট কোড এক থেকে সেট কোড একেরই সবসময় তারা উত্তরমালা বানায়, অর্থাৎ সেট কোড এক যদি পাওয়া যায় তাহলে তুলনামূলক অনেক সুবিধা হয়, আর গোছাতে হয় না কোনো কিছু। সেট কোড ওয়ান টোটাল সাবজেক্টিভে একশোটা প্রশ্ন হয় সবসময়। তো এটাই।